একটি ভগ্নাংশের লব ও হরের যোগফল ওই ভগ্নাংশের লবের দুই গুণের থেকে 4 বেশি। যদি লব ও হরকে 3 করে বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশ হয় 2/3। তাহলে ভগ্নাংশটি কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের ভগ্নাংশটি যদি এ বাই বি ধরি, যেখানে এ হচ্ছে ভগ্নাংশটির লব এবং বি হচ্ছে ভগ্নাংশটির হর, তাহলে আমাদেরকে কি বলেছে প্রথমে দেখো, এক ভগ্নাংশটির লব এবং হরের যোগফল অর্থাৎ এ প্লাস বি এর যে মান সেটা আমাদেরকে কি বলেছে, ওই ভগ্নাংশের লবের দুই গুণের থেকে 4 বেশি। তাহলে লবের দুই গুণের থেকে 4 বেশি মানে এ এর 2a plus 4, এটা আমাদের প্রথম কন্ডিশন বলেছে। তাহলে এইটা থেকে বি আর টু এটাকে যদি বাদিকে নিয়ে আসি তাহলে b minus a is equal to আমরা কত পেয়ে যাব, এটা পাবো 4। তাহলে এটাকে যদি 1 নম্বর সমীকরণ দিই, তারপরে আমাদেরকে কি বলেছে দেখো, যদি লব এবং হরকে 3 করে বাড়ানো হয় তবে নতুন ভগ্নাংশ হয় 2/3। তাহলে এখানে আমাদেরকে বলেছে প্রত্যেকটা লব এবং হরের সাথে 3 করে অ্যাড করা হবে। তাহলে a plus 3 by b plus 3 যদি করা হয় তাহলে এটার মান হয় 2/3। তাহলে এখানে দেখো যদি কোনাকুনি গুণ করি তাহলে এইটা হবে 2b plus 6 is equal to 2a plus 9, এইটা আমরা পাবো। এইটাকে যদি আমরা এ এবং বিকে যদি একদিকে নিয়ে আসি তাহলে এখানে পাবো 2b minus 3a, 2b minus 3a is equal to আমরা 6টা এদিকে গেলে মাইনাস হবে, তাহলে এইটা is equal to আমরা পেয়ে যাবো 3। তাহলে এইটা যদি 2 নম্বর সমীকরণ দিই তাহলে দেখো প্রথম যে সমীকরণটা ছিল সেখানে ছিল b minus a is equal to 4 এবং দ্বিতীয় সমীকরণ আমরা পেয়েছি 2b minus 3a is equal to 3। তাহলে প্রথম সমীকরণটাকে যদি আমরা 3 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কি পাবো, এখানে পাবো 3b minus 3a is equal to 3 4 12, এইটা আমরা পাবো। এবং দ্বিতীয় সমীকরণটা যেটা আমরা পেয়েছি সেটা পেয়েছি 2b minus 3a is equal to 3 পেয়েছি। এবার দেখো এই সমীকরণটা যদি আমরা উপরেরটা থেকে নিচেরটা যদি মাইনাস করি তাহলে এখানে মাইনাস, এখানে হবে প্লাস আর এখানে হবে মাইনাস। তাহলে minus 3a plus 3a যদি কাটি তাহলে এখানে আমরা শেষ পর্যন্ত কী পাচ্ছি, এটা যদি মাইনাস করি তাহলে 3b থেকে 2b minus হবে, তাহলে এখানে আমরা পাবো বি is equal to 12 থেকে যদি 3 মাইনাস করি তাহলে বি is equal to পেয়ে যাবো 9। তাহলে বি is equal to যদি 9 পাই তাহলে 1 নম্বর যে সমীকরণটা প্রথমে আমাদের ছিল সেইটা থেকে যদি বি এর মানটা বসিয়ে দিই, অর্থাৎ বি এর জায়গায় 9 minus a is equal to যদি 4 বসাই তাহলে আমরা এ is equal to পেয়ে যাব 5। তাহলে এখান থেকে আমরা বলে দিতে পারি যেহেতু লব এবং হর দুটোই পেয়ে গেছি তাহলে আমাদের ভগ্নাংশটা কত হবে, ভগ্নাংশটা হবে উপরে হবে 5 এবং নিচে হবে 9, অর্থাৎ আমাদের ভগ্নাংশটা 5/9 হয়ে যাবে, যেটা অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।